হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল বুটিক্সের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এটার ফ্যাব্রিকটা হচ্ছে পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে। টোটালি আমাদের কাছে আজকে পাঁচটি ডিফারেন্ট কালার আছে। কালারগুলো মাশাআল্লাহ একটার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর। সো আমরা চাই আমাদের বোনেরা যারা আমাদের থেকে পারচেস করেন আপনারা যেন সব সময় একদমই স্টাইলিশ এবং সবসময় স্মার্ট ওয়েতে থাকেন। সো আজকের ড্রেস এখান থেকে যতগুলো ড্রেস দেখাবো যে কোনো একটি কালার নিলে আলহামদুলিল্লাহ আপনি যখন এটা পরবেন আপনার মাঝে অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে। ট্রাস্ট মি, জাস্ট একটা ড্রেস নিয়ে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। সো এই ড্রেসগুলো আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেস আমি সবসময়ের মতো আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং আমি ভিডিওর মাঝে হচ্ছে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ আউটলেট অ্যাড্রেস, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। সো আজকের ড্রেসটা হচ্ছে ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারের কাপড়টা ফিটিং করা আছে, যেটা হচ্ছে ইনারের কাপড়টা। আপনাদেরকে আলাদা করে কিছুই কিনতে হবে না, জাস্ট ড্রেসটা যখন হাতে পাবেন ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে, কারণ সব ড্রেস সব টেলার্সে মেক করতে পারে না। আর আনস্টিচ প্রোডাক্টগুলি আপনাদেরকে খুব যত্ন সহকারে মেক করতে হবে। যত বেশি কাস্টমাইজ করে মেক করতে পারবেন ডিজাইনের লুকিংটা তত বেশি গর্জিয়াস লাগবে। আর এবং যখন আপনার কাছে অনেক বেশি একটি ড্রেস গর্জিয়াস লাগবে তখন সেটা আপনার কাছে ভালোও লাগবে। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত সুন্দর একটি ডিজাইন করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত দুইটা পাশে টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কোনো জায়গা ফাঁকা নাই। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পাবেন। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখা মাত্রই আমাদের প্রত্যেকটি বোনের ভালো লেগে যাবে। যাদের এই মুহূর্তে ড্রেস প্রয়োজন নেই ইনশাল্লাহ আপনাদেরও এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। সো ওড়নাটা মাশাআল্লাহ সম্পূর্ণটাই চারপাশে এখানে দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এই ধরনের ড্রেসের সাথে যদি এই লেভেলের একটি ওড়না আসে তখন ড্রেসটা কোনোভাবে ইগনোর করাই যায় না। আর আজকের ড্রেসের প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল থাকবে। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন এবং সালোয়ারের নিচে এই প্যানেলটি দেওয়া আছে, এই প্যানেলটি সালোয়ারের নিচে থাকবে। সো আরো যে ডিজাইন আছে সেই ডিজাইনগুলো আমরা এক এক করে এখন আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ইয়েলো কালার। এই ইয়েলো কালার কিন্তু সচরাচর আসে না। সো এটা ফুল জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে একদম সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে যে ওয়ার্কগুলো আছে ওয়ার্কগুলো চেঞ্জ থাকবে। আর ফ্যাব্রিকটা মনে রাখবেন পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এই ড্রেসটা মেক করা হয়েছে, আমাদের দেশীয় একটি প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, তো এটা হচ্ছে সালোয়ারের সামনে এখানে প্যানেল দেওয়া থাকবে। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা দেখার মতো একটি কালেকশন, খুবই সুন্দর। এ ধরনের ড্রেস আপনাদেরকে নিতে গেলে মিনিমাম তিন হাজারের উপরে বাজেট করা লাগে, বাট আজকে আমরা যে প্রাইসে দিব সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এটার প্রথমে তো আমি এটা কস্টিং প্রাইসটা জেনে আমি নিজেও অবাক হয়েছি যে এত হেভি কাজের একটি ড্রেস এত কম দামে আজকে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এই কালার, এটা কিন্তু আপনাদের সব থেকে সেরা একটি পছন্দের সেরা একটি কালার হচ্ছে এটা। সো এটা হচ্ছে কামিজটা অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর, বা এটাকে অনেকে আঙ্গুর কালারও বলেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। সো প্রাইসটা বলে দিই, হ্যাঁ তিনটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। সো যারা এখনো ভিডিওতে লাইক করে নাই, প্রাইসটা শোনার পরে হলো অন্তত লাইক দিয়ে রাখবেন, কারণ এত চমৎকার ড্রেস এই দামে দেওয়া মানে হচ্ছে অবশ্যই আমাদেরকে আপনাদের সাপোর্ট করতে হবে। আপনারা হয়তো মনে করেন একটা লাইক আপনাদের একটা মাত্র ক্লিক, বাট আপনাদের এক একটা লাইক আমাদের এক একটা অনুপ্রেরণা। অবশ্যই কোনো বোন আজকে লাইক ছাড়া যাবেন না, এবং আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস বক্সটা আছেই আপনাদের জন্য, আপনারা আপনাদের মতামত জানাবেন, আরও কি কি আপডেট করলে ভালো হয় সেটা জানাবেন, অবশ্যই হচ্ছে সবাই সবার মতামত দিবেন। সো এই কালারটা দেখেন, golden biscuit colour, one of the most favourite কালারের মধ্যে একটি। এটা হচ্ছে কামিজটা, এটার সাথে যে কম্বিনেশনে কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ দেখার মতো। অ্যান্ড এটার হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতাটা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আলাদা দেওয়া আছে, হ্যাঁ এটা বসিয়ে নিতে হবে আপনাদেরকে, যেহেতু আনস্টিচ প্রোডাক্ট। মনে রাখবেন একটা ড্রেস যখন আপনি নেন সেটাকে আপনি যত নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন, ড্রেসটা কিন্তু ততই ইউনিক লুক দিবে আপনাকে। আর যে কোনো পার্টি ওয়ারে আপনি যখন যাবেন তখন মনের মতো একটি ড্রেস পরেই যাবেন। আর আমরা চাই আমাদের এই ড্রেসগুলি যে কোনো আপুরাই নেন, আপনারা যেন সব পার্টি ওয়ারে অ্যাটেন্ড করেন এই ড্রেসগুলি পরে, অন্তত আপনাদেরকে যেন ভালো দেখায়। ডেলিভারি ম্যান যখন যাবে একদম টোটালি সবকিছু মিলিয়ে নেবেন। পাকিস্তানি স্ট্রাইপ কোটার এই ড্রেসটি মাত্র আপনাদেরকে আঠারোশো টাকা দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। সো এখন যেই কালারটা দেখাবো এটার কথা না বললেই নয়, কিছু কালার থাকে সেগুলো নিয়ে কোনো কথা বলতে হয় না, কথা না বললেও আপনারা নেবেন। ল্যাভেন্ডার। সো এটা হচ্ছে কামিজ, অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা জাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা কিন্তু আমাদের একদম লাস্ট কালার। দেখেন একটা সুন্দর ড্রেস যখন আমরা আপনাদেরকে দেখাই সেটা অনেক লেন্দি হলেও কিন্তু দেখতে কোনো বিরক্তি আসে না। সো এতগুলি কালার দেখিয়ে দিয়েছি, ভিডিওটাও লেন্দি হয়েছে, বাট দেখেন দেখতে কিন্তু বেশি একটা সময় লাগে নাই, মনে হয়েছে খুব অল্প সময়ের মধ্যে সবগুলো ড্রেসে দেখিয়ে ফেলেছি। প্রাইসটা বিশেষ করে অনেক বেশি ভালো একটি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা করে, হ্যাঁ খুবই সুন্দর এই কালেকশন। সো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।